বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস আজ বৃহস্পতিবার বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দু হাজার বাইশ প্রকাশ করেছে। এই প্রতিবেদনে দেশের সবচেয়ে দরিদ্র জেলা হিসাবে মাদারীপুর এবং সবচেয়ে দরিদ্র উপজেলা হিসাবে মাদারীপুরের ডাসার চিহ্নিত হয়েছে। এছাড়াও দেশের দারিদ্র্যের হার, বিভাগ ও জেলাভিত্তিক দারিদ্র্যের চিত্র এবং শহর ও গ্রামীণ অঞ্চলের দারিদ্র্যের পার্থক্য তুলে ধরা হয়েছে। দারিদ্র্য মানচিত্র অনুযায়ী মাদারীপুর জেলার দারিদ্র্যের হার চুয়ান্ন দশমিক চার শতাংশ, যা দেশের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে ডাসার উপজেলার দারিদ্র্যের হার তেষট্টি দশমিক দুই শতাংশ, যা মাদারীপুরের অন্যান্য উপজেলার তুলনায় সবচেয়ে বেশি। মাদারীপুরের অন্যান্য উপজেলার দারিদ্র্যের হার সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ। দারিদ্র্য মানচিত্রে দেখা গেছে, দেশের গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য কিছুটা কমেছে। দু হাজার বাইশ সালের খানা আয় ব্যয় জরিপ অনুযায়ী গ্রামীণ দারিদ্র্যের হার বিশ দশমিক পাঁচ শতাংশ থেকে কমে বিশ দশমিক তিন শতাংশে দাঁড়িয়েছে। অন্যদিকে শহর অঞ্চলে দারিদ্র্যের হার বেড়েছে। খানা জরিপে শহর অঞ্চলের দারিদ্র্যের হার চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে বেড়ে ষোলো দশমিক পাঁচ শতাংশ হয়েছে। দারিদ্র্য মানচিত্র অনুযায়ী দেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী এবং সবচেয়ে ধনী উপজেলা ঢাকার পল্টন। বিভাগীয় পর্যায়ে বরিশাল বিভাগের দারিদ্র্যের হার সর্বোচ্চ ছাব্বিশ দশমিক ছয় শতাংশ, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের দারিদ্র্যের হার সর্বনিম্ন পনেরো দশমিক দুই শতাংশ। দারিদ্র্য মানচিত্র প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ব খাদ্য কর্মসূচির উপপ্রধান সিমন লসন পার্সমেন্ট। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। বিবিএস এর দারিদ্র্য মানচিত্র দু হাজার বাইশ দেশের দারিদ্র্য পরিস্থিতি সম্পর্কে একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে। মাদারীপুর জেলা ও ডাসার উপজেলার দারিদ্র্যের উচ্চ হার নিয়ে বিশেষ উদ্বেগ প্রকাশ করা হয়েছে। একই সাথে শহর ও গ্রামীণ অঞ্চলে দারিদ্র্যের পার্থক্য এবং বিভাগীয় পর্যায়ে দারিদ্র্যের হার নীতি নির্ধারকদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের দারিদ্র্য পরিস্থিতি নিয়ে আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।